যদি হা ভোটের মধ্যে ভোট করে, রাত্র দিন তফাৎ আছে। হাত সরকারি দল সবাই হাত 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 দিতে হয়েছে, হয়ে নেবো গা, পারবে না। তখন বসবে তারা, 100 লোক থাকবে সংসদ উচ্চ কমিশনে, বৈশা দেখবে জনগণ কি চায়, জনগণের সুবিধা কি হবে। একদলীয় ব্যক্তির পক্ষে সরকার দল ক্ষমতা তো হাই সরকার পক্ষে কথা বলবো, বিরোধী দলের কথা বলতে হতো না, কিন্তু না, এটা পারবে না। হা ভোট দিলে একটা তার শক্তি হবে, তার ইচ্ছা মতো আইন করতে পারবে না, যেমনি তেমনি আইন করে দেবো, পারবে না। 3 নম্বর, সংবিধান গুরুত্বপূর্ণ পরিবর্তন ক্ষেত্রে গণভোটের বিধান চালু করতে হবে। যখন মনে চাইছে, হ্যাঁ আগে একটা ছিল, কারণ আমি ক্ষমতা গেছি, আগে সব বাদ দেয়া আমার ইচ্ছা মতো সংবিধান বানায় নিব, পারবে না হা ভোট দিলে। আর যদি হা ভোট না দেন, ইচ্ছা মতন যা দেন সব বাদ দেয়া নিজের মতন করে নেবে, আর না দিলে করে নেবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার রাখতে হবে, হা ভোট দিলে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে রাখতে হবে, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার রাখতে হবে। গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সভাপতি থাকবে বিরোধী দল। আর এখন সব সরকারি দলের যে বাস করবো তা হা ভোট দিলে। 5 নাম্বার, যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ 10 বছরের উপরে প্রধানমন্ত্রী থাকতে পারবে না। যত বালা কাম করুক, 10 বছর উপরে ক্ষমতা সে থাকতে পারবে না হা ভোটের মধ্যে। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়াবে, নারীদের অধিকার বাড়াবে পর্যায়ক্রমে। 7 নাম্বার, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্ট একটি উচ্চ কক্ষ গঠন করবে। ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য, যে মনে যাচ্ছে তা করে, অর্থাৎ যেটাকে উপদেষ্টা মণ্ডলী বলা হয়, উচ্চ কক্ষ গঠন করা হবে। কোন আইন করলে ওনাদের কাছে বুঝ পরামর্শ করে পরে করতে হবে। আর ওটার মধ্যে সকল দল থাকবে। 8 নাম্বার, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। রাষ্ট্রপতি ইচ্ছা করলেই, হ্যাঁ আমার দলের লোক 50টা মার্ডার করছে, সাধারণ ক্ষমতা ঘোষণা বাতিল, পারবে না। আইন আইনের গতিতে চলবে, দল দলের গতিতে চলবে, হাবুলের পক্ষে হইলে হার হইলে। আপনার মৌলিক অধিকার সংখ্যা যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। এখন দেখা গেছে হঠাৎ করে আপনি একটা কিছু করলেন, কাজ করলেন, বিরোধী কাজ করলেন, দিল ইন্টারনেট সেবা বন্ধ করে দেয় না। জনগণের মৌলিক অধিকার ইন্টারনেট, এটা কখনো সে যত সরকারের বিরোধী কথা বলুক না কেন হা ভোট দিয়ে সে বন্ধ করার অধিকার তার রাখে না, রাখবে না। 10 নম্বর, দণ্ডপ্রাপ্ত আসামিকে, অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবেন না হা ভোট দিলে। 11 নম্বর, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। যেই দলের যে দলীয় প্রধান হবে সে দলীয় প্রধান থাকবে, প্রধানমন্ত্রী থাকতেও পারবে না হা ভোট দিলে। দলীয় প্রধান সে থাকবে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সে হবে, পারবে না। এক। দ্বিতীয় কথা, প্রধানমন্ত্রী যা কয় রাষ্ট্রপতি তাই শুনতে হয়। এখন বর্তমানে রাষ্ট্রপতি হইল একটা পুতুল, এখন কি আপনারা বলছেন দিন, হ্যাঁ, প্রধানমন্ত্রী রাত্র, রাষ্ট্রপতি রাত্র, এটা পারবে না। রাষ্ট্রপতির ক্ষমতা থাকবে আলাদা, প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে আলাদা। 11 নম্বর, বাংলা ভাষা, বাংলা রাষ্ট্রভাষার মর্যাদা থাকার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষাও সংবিধানে স্বীকৃত হোক। এখন দেখা যাচ্ছে রাষ্ট্রভাষা শুধু বাংলা আছে, বাংলাদেশ রাষ্ট্রভাষা এটা আছে, অন্যান্য নিগ্রো গোষ্ঠী আছে কতগুলো, যেমন হাজংদের আলাদা ভাষা আছে, আমাদের কিছু উপজাতি আছে ওদের আলাদা ভাষা আছে, ওই ভাষাগুলো সংবিধানে নাই, অধিকার নাই তাদের, কিন্তু ওইগুলো থাকবে। এটা হলো হাবুডের পক্ষে। এখন আপনার বিবেচনা, মানে আপনি কি করবেন ব্যক্তিগত আপনার অধিকার, কিন্তু আমার ব্যক্তিগত মনে হয় এই আইন যদি করে, এক, এই হাবুটটা করিয়া এইটা গঠন করে এরপরে যে জাতীয় নির্বাচনটা আছে না, এই ভোটটা না, এটা ভুল কথা হবে, এটা সিস্টেমে, কিন্তু হাবুটের এটা দেখবে, এটা ক্ষমতায়ন হবে। এখন যদি না হয়, হাবুট যদি না হয়, যদি না ভোট হয়, হ্যাঁ, তাহলে ওই যে সিস্টেমটি আগে যেরকম এই বিচার মানে তাল গাছ আমার, তুমি যা করছো না করছো, আইন তাদের হাতে থাকবে। কে এটা কে হোক, এই সারা দেন আমার বাইরে। সেদিন এক পুলিশে কয়, ও ভাই কি করতাম বুঝি না, ও চুর ধরে আনি আমার লোক, ডাকাত আমার লোক, চাঁদাবাজ আমার লোক, সন্ত্রাস আমার লোক, ঘুষ খায় আমার লোক, ও রাস্তার মধ্যে পেট ধরে আমার লোক, ও যাইতাম কই আমরা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি সূরা বাকারা 83 নং আয়াত থেকে বলছি যে আল্লাহ নিজে বলছেন যে ব্যক্তি প্রাপ্য অধিকার এবং জনপ্রতিনিধির উচিত তারা যেন কি করে নিজেদের হক বুঝিয়ে দেয়। মানে আমরা হক তো জনপ্রতিনিধি পুরোপুরি বুঝিয়ে দেয় নাকি? হ্যাঁ, কারণ দোষটা তো আমারই। আমি তো 1000 টাকা নিছি, 1000 টাকা নেয়া একটা ভোট দিছি, একদিন 1000 টাকা দেয়, একটা মুরগি আনা, মুরগি আনা, বাকি সবাই আনা যায় 1000 টাকা দেয়। কিন্তু উনি তো আপনার কাছ থেকে নিব কত জানেননি? গেছেন একটা ওয়ারিশ সার্টিফিকেট লাগে, আব্দুল সৈয়দ আলী রে, হ, মনে আছে রে। তোরে তো দিছিলাম 1000 টাকা দে, 5000 দে, ওয়ারিশ সার্টিফিকেট দে। হ না, হেগো টাকা দেয় তো তোর আনছি জিনিসটা আমি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা অধিকার প্রয়োগ করব দেখে, জেনে, বুঝে, শুনে। এখন তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে এমন নির্বাচন হচ্ছে, মানুষের টাকা দেয়, আর মানুষ এমন নির্বাচন আছে যারা ভোটও দিব, টাকাও দিতেছে। অনেক লোকেরা দেখতেছি আমি, অনেক জায়গায়।
টাকা দিচ্ছে, ভোট তো দিবে দিবেই, আরো লক্ষ লক্ষ টাকা টাকা দিচ্ছে সেক্রেটারি, হাজার হাজার ডলার দেয়, ডলার পাঠায় দেয় বিদেশ থেকে। হ্যাঁ, এই জন্যই আমরা দেশ এবং জাতির পরিবর্তন আপনি আমার হাতে, কিন্তু আমরা ইচ্ছা করলে পারি এই দেশের যে নীতি ছিল, কালচার ছিল, ওটাকে পরিবর্তন করার জন্য। এই জন্য আমরা যখন 12 তারিখ যে নির্বাচন আসতেছে, অবশ্যই আমরা সেখানে গন্ডগোল, হট্টগোল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সমস্ত জিনিস থেকে বিরত থাকি। হক আল্লাহওয়ালা সৎ ব্যক্তিকে দেখে আমরা নির্বাচিত করি, যে সেটা যে কোনো দলের হোক, আমি কোনো দলকে সাপোর্ট করি, ব্যক্তি হতে হবে হক, সৎ, ন্যায়পরায়ণতা, ইনসাফ, আল্লাহ ভীরু, খুদা ভীরু তার মধ্যে থাকতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে সহি বুঝ দান করুন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।